দৌড়ে যা মার পা দুইটি দড়ি পড়ে গে, শোনব আমার সোনা আব্বা কোথায় গো? মা কেঁদে বলে, আব্দুর রহমান, তোর সোনা আব্বা জানবীর মতন গোসল দিয়েছে, পৃথিবী আর কোনো দিন গোসল হবে না। বাড়ির ভিতরে তাকে দেখ, ওই খাটিলির উপরে তোরা বা জনমের ঘুমাইছে, আর পৃথিবীতে ঘুমার ভাঙবে না। আব্বা কি করলি, একটা দিন মাদ্রাসায় গেলি না? আমি আর এক সপ্তাহ হইলে কোরআনে হাফিজ হয়ে যেতাম আব্বা। আব্বা গো, আজকে আমার কোরআন শুনবা না? আমি তো তোমার কোরআন শোনার জন্য কিছুদিন পরে আসতাম। আব্বা আমার গোটা কোরআন মুখস্থ। আব্বা উস্তাদ কিছুদিন পরে আমার মাথায় পাগড়ি দিয়ে দিত। আব্বা কোরআন শোনো গো, আমি তোমাক সুরে বাগড়া থেকে লাশ মুখস্থ শোনাই, মরা আব্বা তো আর কোনো দিনও শুনবে না। আমাকে আসি বলে, হুজুর দোয়া করেন। কে? আল্লাহ দিলে পাঁচটা বেটা। কিসের দোয়া? কে চারটে মানুষ করছো, মানুষ হয়েছে। বলে হ্যাঁ, বড়টা ডাক্তার না, কলকাতার গাইনো স্পেশাল। হুজুর মাঝে মাঝে কলকাতা বাবার চেম্বারও যান না। ইস বাবা কয় নাই আজকে আব্বা আছে মোর, এ সবাই আসি মুলাকাত করে হুজুর, সম্মান যেটা। দ্বিতীয়টা শিলিগুড়ির ইঞ্জিনিয়ার, বড় ডিগ্রিওয়ালা ইঞ্জিনিয়ার, মাঝে মাঝে বাবার ইঞ্জিন অফিসে যান না, বাবা কয় তোমার আব্বা হয়, এ সবাই আসি মুলাকাত করে। তিন নম্বরটা কোর্টের উকিল, দেখি মাঝে মাঝে কোর্টও যান না, কয় স্যারের আব্বা হয়, ইস কর না। চার নম্বরটা কয় দারগা, থানা দারগা, কুচবিহার কোতোয়ালি থানা দারগা, মাঝে মাঝে যান না, স্যারের আব্বা, এ হুজুর কত মিষ্টি খাঙার। পাঁচ নম্বরটা ওইটি নিয়ে টেনশন, নামে বা কে কন, ওইটি আমার লাইফ ধ্বংস করছে। কে? প্রাইমারি স্কুল তিনবার ফেল করে তৃতীয় শ্রেণী। ওইটি ওই যে বললাম পুরো তেলিপাড়া মাদ্রাসা আছে না, ওইটা আমি কিছু মুন্সি মানসা বানবাসাম, এটা ব্র্যান্ডত কিছু নাই, মানে বালিয়ে মা জল জলা জল জলা, ঠিক না ঠিক? যেটা অসল ওইটা আনি মাদ্রাসার দেয়, আর যেটা ভালো স্পেশাল দিনে তিনটে প্রাইভেট, যেটা একটু ভালো আটশো পারে ওটা দুইটে প্রাইভেট, যেটা একটু মিডিয়াল ওটা একটা প্রাইভেট, যেটা জল জলা ওইটা মাদ্রাসা। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ হুজুর তোমার মাদ্রাসাত এই মানুষ হওয়া পাওয়া না, ইও তো লাইফের কথা আছে, কিছু তো মুন্সি মাংস হ্যাঁ তো খাইবে। ইস বাবার নিয়ত কি, মুন্সি এবং মাংস হ্যাঁ তো খাইবে, হবে ঠিক না? মাদ্রাসার হুজুর বলছে, ও ব্যাপারী, এই মাদ্রাসাটা হলো মুন্সি মানসার কেন্দ্র, এখানে অসলকে এখানে চলাই। সুবহানাল্লাহ। ও মোল্লা সাহেব, যতদিন নি পূর্ণাঙ্গ আলেম হবে না, হাফেজ হবে না, অতদিন ছুটি দিবেন না। ঠিক আছে। ব্যাপারী চলে গেল। হুজুর বলে, রে বেটা এসো, নাম কি? হুজুর আমার নাম আব্দুর রহমান। আব্দুর রহমান পড় আলিম। আলিশ ইয়ে কালিম আলিশ বা বালিশ। হুজুর কাই তো মুশকিল থতলা। হুজুর সামনে মাথা পিটি নিয়ে আমার কিলাইতে কিলাইতে আলি। হুজুর কিলাই রে, কিলাইতে কিলাইতে নুরানি কায়দা হয়ে যায়। মাদ্রাসা রমজানের বন্ধ আসি গেল, সব বন্ধুরা বেডিং টোপলা বাঁধবে বাঁধবে, এক মাস বন্ধ থাকবে। আব্দুর রহমান বল, ওস্তাদ জি গো, আমিও বেডিং বান্ধব। না না, তোর জন্যে না, তোর একাই মাদ্রাসায় থাকতে হবে। আমরা দুই উস্তাদ দুই জায়গায় তারাবি পড়াবো, রাত্রিকালে তো ইস্তারা কোরআন পড়া শিখাবো। জোরে কোন সুবহানাল্লাহ। মা চলে গেল, কোরআন যেদিন হাতে নাই, আব্দুর রহমান আল্লাহ কাছে বিনয় ভাবে কাঁদে, আল্লাহ আমার জবানটা খুলিয়ে দে আল্লাহ, আমি যাতে তোর কোরআনটা পড়তে পারি। আল্লাহ তার জবান খুলে দিল। আব্দুর রহমান কোরআনের সূরা বাকরায় প্রথমে আলিফ লাম মিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আব্দুর রহমানের দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনটা হাতে নিয়ে বলে, আল্লাহ মোর বাবা মোর নামটা পর্যন্ত মানুষের কাছে বলে নাই, আল্লাহ মোর নাম বলতে মোর বাবা লজ্জা মনে করছে। আল্লাহ আমার চারো ভাইয়ের কথা বাজার ঘাটে শহর বন্দরে প্রশংসা করছে, আমাকে বলছে তোমার পাঁচ নম্বর ছেলেটার নাম কি, আমার নাম পর্যন্ত বলে নাই। একটা বছর চলে গেল, কোরআনের এক দুই পারা হাফেজ হয়ে গেল। সব বন্ধুরা বসে বসে বাড়ি যায়, আব্দুর রহমান উস্তাদের কাছে দরখাস্ত দাও হুজুর, একটা বছর হয়ে যায়, মাটা কতদিন থেকে দেখি হুজুর গো মন কান্দে, আমার আব্বাটা বহুদিন ধরে দেখি না, মাদ্রাসা এডমিশন করে দিয়ে গেল, সোনা বাপটা কোন দিন আসো না। কিছু বছর চলে গেল, আব্দুর রহমান কোরআনের হাফেজ যেদিন হয়ে শেষ হয়ে যাবে রে, আল্লাহ বলছে আজরাইল যা রে যা, ব্যাপারে যান তুমি ছবি সদেগে কারিয়া, সকাল সবে সাদেগে ব্যাপারে যান আল্লাহ কেড়ে নিল। সকালবেলা ব্যাপারে বিবাহ করে রে, বড় ছেলে ডাক্তার কি টেলিফোন করে, আব্বা তোর আব্বা না মারা গেছে ঘুমের ঘরে। ছোট বেটা টেলিফোন করে, মেজো বেটা টেলিফোন করে, সব ছেলেরা বলে মা চিন্তা করিস না মা, আমরা সাতটা আটটার ভিতরে কয় পৌঁছে যাও। ব্যাপারীর গোসল শুরু হয়ে গেছে। বড় ছেলে ডাক্তার এসে গেল, ইঞ্জিনিয়ার এসে গেল, পুলিশ এসে গেল, বড় উকিল বাড়িতে এসে গেল। ব্যাপারী স্ত্রী বলছি, ইমাম সাহেব কেন আমার চারু ছেলে তো বাড়ি আসলো? ওই ইমাম সাহেব ওই ডাক্তারকে আমার পেটে রাখছি, ওই উকিলকে আমার পেটে রাখছি, ওই দারগাকে পেটে রাখছিলাম, ওই ইঞ্জিনিয়ার আমার পেটে একই জায়গায় ছিল। ইমাম সাহেব আমার আব্দুর রহমান পাগলা কই? ব্যাপারী আমার জীবনে ঠিকই নাটা দিয়ে যায়। ও ইমাম সাহেব যতক্ষণ আব্দুর রহমান আসবে না আমার স্বামীর জানাজা আপনি দিতে পারবেন না।
ইমাম সাহেব বলে, চাচি আম্মা, তোমার আব্দুর রহমান যে মাদ্রাসায় আছে আমি ভালো করে জানি। যা জানি ইমাম, আমার সোনা পাগলা না আসলে কেমন করি আমি মা সহ্য। ইমাম সাহেব ফোন লাগাইলেন টেলিফোন মাদ্রাসায়। মাদ্রাসার ওস্তাদ বলল, তুমি কে গো হুজুর? আমি ওই ব্যাপারীর সমাজের ইমাম আব্দুর রহমান আছি কি আছে কোরআন ক্লাসে মুখস্থ দেয়। এরকম সুবহানাল্লাহ। ও হুজুর, আব্দুর রহমানকে ছুটি দাও কেন? ওনার বাবা সুবি সাদেকে মারা গেছে, চারো ভাই বাড়ি আছে, উনি না এসে পর্যন্ত ওনার মা জানাজা দিতে দেবে না। হুজুর গো, ছেলেটা বহুদিন থেকে বাবাকে দেখে না, মাকে দেখে না, মৃত্যুর কথাটা বলবেন না। যে কোনো বুদ্ধি করে হোক ছেলেটাকে পাঠে দাও। ওস্তাদ বলল, আব্দুর রহমান বাবা, তুমি কোরআন ক্লাস থেকে অফিস রুমে আইসো। দৌড়ে গেল, ওস্তাদজি কেন ডাকছে? বাবা আব্দুর রহমান, তুমি ভালো জামা প্যান্ট পরে নাও, পেন্দি নাও। কেন? তোকে নিয়ে আমি তোর বাড়িতে যাব। যেরকম সুবহানাল্লাহ। হুজুর, কতদিন হয়ে গেল, কয়েক বছর হয়ে যায়, কত দরখাস্ত তোমার কাছে হাত জোর করছিলাম, একটা দিনের জন্য ছুটি আপনি দেন নাই। হুজুর গো, আমার বাড়িতে কোনো হয়েছে নাকি? আমার বাড়ি থেকে কোনো খারাপ টেলিফোন আসছে নাকি? আমার মার কোনো হয়েছে না আমার আব্বার কোনো হয়েছে? হুজুর, আমার মন কেন কান্দে? নিশ্চয় আমার আব্বার নেই কোনো মার কোনো হয়েছে। হুজুর ভাবল রে, এখন যদি বলি ছেলেটা এখানে অজ্ঞান হয়ে যেতে পারে। না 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 বেটা, তুমি আজ আমার গাড়িতে উঠো, আমার গাড়িতে উঠো। না উস্তাদজি, খুলি বলুন, আমার মন কেন কান্দে?
উস্তাদ বলে খুলি বলা যাবে না, বেটা তুমি গাড়িতে উঠো। ছেলে বলে রে উস্তাদ যখন খুলি বলে না, গাড়ির পিছনে উঠলেন, গোটায় রাস্তা উস্তাদজিকে বল, উস্তাদজি সত্যি করে বলুন আমার মার আমার আব্বার কোনো হয়েছে নাকি? উস্তাদজি বলে না। উস্তাদজি বলেন না কেন? বাড়ির কাছাকাছি পৌঁছে যায়, দেখে হাজার হাজার মানুষ টুপি মাথায় দিনার বাড়ি যায়। উস্তাদজি গাড়িটা আমার কেন বাবা? আমার বাড়ি মুখে তো মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? বেটারে আব্দুর রহমান, মাদ্রাসায় খুলি বলি নাই কানবি, তোর আব্বা সুবে সাদেকের টাইমে মারা গেছে। এই মানুষগুলা তোর আব্বা জানা জানে শরীক হইতে গাড়ি টাঙিয়ে লাভ দিয়ে যাবে, বাড়ি বুকে সুজায় দৌড় মারলেন। মা এত মানুষকে দেখে রে, আমার পাগলা আব্দুর রহমান এখনো কি খবর পায় নাই। মা ঘরের বারান্দা থেকে তাকাইয়া দেখে পাগলা কানতে কানতে দৌড়ি দৌড়ি আসতেছে। মা দেখিলেন ঘরের বারান্দায় দাঁড়ে কানতেছে, দৌড়ে যা মার পা দুইটি দড়ি পড়ে গেলে। শোনব আমার সোনা আব্বা কোথায় গো? মা কেঁদে বলে, আব্দুর রহমান, তোর সোনা আব্বা জানবীর মতন গোসল দিয়েছে, পৃথিবী আর কোনোদিন গোসল হবে না। বাড়ির ভিতরে তাকে দেখ, ওই খাটিলির উপরে তোরা বা জনমের ঘুমাইছে, আর পৃথিবীতে ঘুমার ভাঙবে না।
মার কাছ থেকে উঠি দৌড়ি যে খাটলির কাছে, বাবার খাটলি ধরি কান্দে, আব্বা আব্বা কি করলি, একটা দিনও মাদ্রাসায় গেলি না, আমি আর এক সপ্তাহ হইলে কোরআনে হাফিজ হয়ে যেতাম। আব্বা আব্বা গো, আজকে আমার কোরআন শুনবা না? আমি তো তোমার কোরআন শোনার জন্য কিছুদিন পরে আসতাম। আব্বা আমার গোটা কোরআন মুখস্থ। আব্বা ওস্তাদ কিছুদিন পরে আমার মাথায় পাগড়ি দিয়ে দিত। আব্বা কোরআন শোনো গো, আমি তোমাক সুরে বাগড়ার থেকে লাশ মুখস্থ শোনাই, মরা আব্বা তো আর কোনো দিনও শুনবে না। শুনবে? সবাই কাঁদতেছে। ডাক্তার বলছে, ইঞ্জিনিয়ার কেন তুমি দাঁড়াও, বাবা জানাজা দাও। ইঞ্জিনিয়ার বলছে, ভাই ডাক্তার, আমার আব্বা আমার জন্য যত টাকা ব্যয় করছে রে, আব্বার সামনে জানাজার দোয়ার মতন বিদ্যা আমার কাছে নাই। ভাই ডাক্তার তুমি যা, ডাক্তারকে আমি পারবো না। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার তুই না পাস তো উকিলক পাঠে দেয়। উকিলকে আমি তো মানুষের কেস শিখবে, কেস বানবার পাই, জানাজা সারাতে পারবো না। এ উকিল দারগা ভাইকে দে। দারগা কয়, আমি আসামি বানাইতে পারি, আমি তো সামনে দাঁড়াইতে পারি না। চারো ভাই দুর্বল। আব্দুর রহমান পাগলা কয়, ভাই রে, তোমার চারু ভাইয়ের প্রশংসা আমার আব্বা শহর বন্দরে কইছে, আমার নামটা আমার আব্বা মানুষের কাছে বলে নাই। ভাই, আব্বার কাছে দাঁড়ানোর মতন তোমার কাছে সে এলেম সেই বিদ্যা নাই, তোমরা আমার পিছনে থাকো, আমি আমার আব্বার জানাজার আমি দেব। পাবি কিনা? যখন পাবি কিনা? ওই দিন ডাক্তার প্রয়োজন নাই, ইঞ্জিনিয়ার ম্যাজিস্ট্রেটের কোনো প্রয়োজন নাই, হাজার লক্ষ কোটি মানুষের সামনে ওই পাগলা জানাজা দিবে, কোনো মানুষ ভুল ধরতে পারবে? পাবে না।
ওইদিন ডাক্তারও তার পিছনে আমিন আমিন বলতে হবে, রাষ্ট্রপতি আমিন আমিন বলতে হবে। ভাই যদি উপরাষ্ট্রপতি হয় তা ওনার পিছনে আমিন আমিন বলতে হবে। যেরকম ঠিক না ঠিক? আব্দুর রহমান কান্তে স্যার বলছে, আল্লাহ হুজুর রাখে, আল্লাহ আমার আব্বাকে মাফ করবে না? আব্দুর রহমান জানাজার সামনে দোয়া শুরু করলো, আল্লাহু আকবার। আব্দুর রহমান কান্দে রে মাবুদ, মাওলা তুমি রহমান, তুমি বড় দয়ালু, আল্লাহ আমার আব্বাকে তুই মাফ করবি না। আব্দুর রহমান দ্বিতীয় তকবীর দিয়ে চোখের পানি ফেলায়, আল্লাহ আমার আব্বা আমাকে ইলম শিখাইছে, কোরআনের হাফিজ বানাইছে, আল্লাহ তুমি মাফ করবে নি। আব্দুর রহমানের চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। চতুর্থ তকবীরে আল্লাহ রসুল বলে, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সহ্য করিতে পারে না। নাই থাকবে নেক সন্তানের দোয়া আল্লাহ সহ্য করতে। রসুল বলছে যে নেক সন্তান হবে, এক বিন্দু চোখের পানি যদি বাবার জন্য একবার দুনিয়াতে ফেলে দেয়, আল্লাহ রসুল বলছে ইদা মা তালেন সানু ইয়ালকাতান হুয়া মালাহু ইল্লা মিন সালাসাতি। নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গুণা নেক আমল গুণা কবরে বাবা পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে না। রসুল বললেন বুখারী, পৃথিবীর যত মানুষের মৃত্যুর পরে সব আমল পৃথিবীতে কবর জেলে বন্ধ হবে, ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। কয়টা আমল? যেরকম কয়টা? রসুল এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে নিজের মা নিজের বাবার জন্য সাদকা জারিয়া হিসেবে দান খয়রাত করবে। রসুল বলল আলিমিহি ইয়ালতাফাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখাইবে অপরকে শিক্ষা দিবে, আল্লাহ সালিহু ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া কবরবাসীর জন্য বন্ধ থাকে না।
পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে। সেই জন্য বাপজন আমার সোনার চান্দা, বক্তব্য আমি দীর্ঘ টাইম রাখবো। একটা করে নেক সন্তান বানার জন্যে আজকে যে বাবাটা আজকে কবরে পড়ে আছে, যে মাটা কবরে পড়ে আছে, এমন জায়গা যাইবি রে মন তুই, যে জায়গার নাই সাথী, এমন জায়গায় শুবি রে মন তুই, সেই জায়গার নাই বাতি। ঠিক না বাবা? সেই জায়গার সেই জায়গার বাতি নেই, সাথী নেই। সেই জায়গায় আসল ঠিকানা বানার জন্যে আমি দুইটা বাবার কাছে দোয়া নিতে চাই, তারপরে বক্তব্য শুরু করতে চাই। সেই জায়গার আলো করার জন্যে সাদাকাতুল জারিয়া হিসাবে দুইটা বাবা যদি বলেন, আমার বাবলা ভাই আসছে কি আসছে না গেছে? বাবলা ভাই, রাজু ভাই আছে না গেছে? আছে এখানে? বাবলা ভাই নাই। আল্লাহ, আমি দুইটা বাবার কাছে অনুরোধ করতে চাই, আমার দোয়া নেনওয়ালা গো, এই মাদ্রাসার জন্যে এই দুইটা নাম বলি বয়ান শুরু করে দেব। আছে বাবা, পাঁচ হাজার করে দুইটা নাম যদি ওয়াদা দেন, আমি বক্তব্য সিরিয়াল শুরু করব। আছে হুজুর, হুজুর আমার মা নেই, বাবা নেই, হুজুর আমার বাবা মা আমল কি আছে আমি জানি না, আমি আমি নেক সন্তান হইয়া সাদাকা দাঁড়িয়ে আমার মাটা বাবাটা দাদা নানির জন্যে আমি পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য আজকে ওয়াদা করে গেলাম। এই তালিমুল কোরআন বলরামপুর মাদ্রাসা হাফিজের জন্যে পাঁচটা হাজার টাকা। একটা বাবা হাত দেখাইতে পারবেন? আজকে দিতে না পারি খাতায় নাম দিয়ে যান, সপ্তাহে কমিটির হাতে দিয়ে দিবেন। একটা নাম এলাকার ধনী এলাকার।